নমস্কার বন্ধুরা, Aleya's Love Kitchen সবাইকে স্বাগত। অনেক রকম তো মাছের রেসিপি খেয়েছেন, একবার এইভাবে মাছটা বানিয়ে দেখতে পারেন। সবাই কিন্তু আঙুল চেটে পুটে খাবে আর বারবার আপনাকে বানাতে বলবে। একটা অন্যরকম মাছের রেসিপি নিয়ে আজকে আপনাদের কাছে আসলাম। এটা বানানোর জন্য প্রথমে একটা কড়াই আমি কিছুটা পরিমাণ জল নিয়েছি। এর মধ্যে কিছু সব জিনিস আমি সেদ্ধ করতে দেব। দিলাম আমি এখানে একটা পেঁয়াজ, কয়েক টুকরো আদা আর কয়েকটা টুকরো রসুন আর একটা টমেটো, আর দিয়ে দিলাম এখানে আমি 5-6টা মতো আমন্ড আর 5-6টা মতো কাজু। এগুলো ভালো মতো একটু সেদ্ধ করে নিতে হবে। এটা সেদ্ধ হতে থাক, তারপর ফিরে আসছি সেদ্ধ হওয়া পর্যন্ত। দেখুন এটা ভালো মতো সেদ্ধ হয়ে গেছে কিন্তু। এরপর এই সেদ্ধ এই জলটা থেকে আমি একটু ছেঁকে এটা তুলে নেব, যেটা আমি ঠান্ডা হয়ে গেলে একটা পেস্ট বানিয়ে নেব। এটা সেই জন্য ছেঁকে তুলে নিয়ে এটা একটু ঠান্ডা হতে দিয়ে রাখবেন। ঠান্ডা হয়ে যাওয়ার পর এটা একটা পেস্ট বানিয়ে নেবেন। জলটা ঝরিয়ে তুলে রাখলে আপনাদের কাজটা করতে সুবিধা হবে, চট করে ঠান্ডাটাও হয়ে যাবে। এরপর এই কড়াটা পরিষ্কার করে নিয়ে আমি এর মধ্যে কিছুটা পরিমাণ সর্ষের তেল গরম করতে দিয়েছি। যেহেতু মাছের রান্না সেই জন্য আমি সর্ষের তেলের ব্যবহারই এখানে করলাম। আর মাছগুলো আগে থেকে আমি নুন আর হলুদ মাখিয়ে রেখেছিলাম, এরপর সেই মাছগুলো আমি এখানে ভাজতে দিয়ে দিলাম। আমি এখানে দেখুন 4 পিস মাছের রান্না ব্যবহার করেছি, সেই জন্য আমি আমার সব মশলাগুলো সেরকম অনুপাতেই নিয়েছি। আপনারা যদি কম বেশি করেন সেরকম অনুপাতে জিনিসগুলো একটু কমিয়ে বাড়িয়ে নেবেন। মাছগুলো এখানে খুব বেশি আমি যে বাদামি করে খুব বেশি ভাজবো বা খুব হালকা একদম ভাজবো এরকম কিছুটা করবো না। মাছগুলো মোটামুটি একটা মিডিয়াম মতন করে ভেজে নেবেন, তাহলে বেশ খেতে ভালো লাগবে। খুব কড়া হয়ে গেলেও ভালো লাগবে না, আর একদম হালকা সাঁতলানোর মতো হয়ে গেলেও কিন্তু ভালো লাগবে না। ভাজতে হবে কিন্তু মোটামুটি একটা ভাজতে হবে, মাঝারি পর্যায়ের মতো একটু ভেজে নিতে হবে, যাতে মাছটা বেশ একটা সুন্দর কালার হয়। আর সুন্দর কালার হওয়া পর্যন্ত ভেজে নেব। ভেজে নিয়ে মাছগুলো একটা একটা করে তেল থেকে আমি তুলে নেব। দেখুন মাছগুলো কিন্তু আমার সুন্দর একটা কালার হয়ে গেছে। এরপর আমি এরকম অবস্থা থেকে মাছগুলো তুলে নেব। মাছগুলো আমি কড়া থেকে তুলে নিলাম। যে তেলটা আছে এই তেলটাতেই আমার রান্নাটা হয়ে যাবে। এই তেলের মধ্যে আমি দিয়ে দেবো একটা ছোটো চামচের 1 চামচ গোটা জিরে, যেটাকে আমরা আস্ত জিরে বলে থাকি আর কি। এই জিরে আর দুটো শুকনো লঙ্কা, এই জিনিসটাই আমি ফোড়নে ব্যবহার করবো, আর কোনো জিনিস ফোড়নে আমি দেবো না। আর যে মশলাটা বানিয়ে রেখেছিলাম সেদ্ধ করে যে পেঁয়াজ বাদামের যে পেস্টটা, সেটা আমি এর মধ্যে দিয়ে দেবো। আর এর মধ্যে দেবো আমি কিছু শুকনো মশলাও। শুকনো মশলার মধ্যে সেই মশলাগুলো এর মধ্যে দিয়ে আমি একটু কষিয়ে নেব।
শুকনো মশলার মধ্যে এরপরে মশলাগুলো দিয়ে দিচ্ছি আমি। স্বাদ মতো নুন দিয়ে দিলাম, দিয়ে দিলাম ছোটো চামচের 1 চামচ ধনে গুঁড়ো, 1 চামচ জিরে গুঁড়ো আর 1 চামচ লঙ্কার গুঁড়ো। হ্যাঁ, বলে রাখি, এখানে কিন্তু এই রান্নাটার মধ্যে কোনো রকম হলুদের ব্যবহার হবে না। এই রান্নাটা একটু সাদাটে মতো হলে দেখতেও ভালো লাগে আর খেতেও একটা অন্যরকম লাগে। যেহেতু প্রথমেই তো বলেছি আপনাদের যেটা একটা অন্যরকম মাছের রেসিপি, তাই এটা একটু সাদা সাদা মতোই হলেই ভালো লাগবে দেখতে। কিন্তু তার মধ্যে একটু লাল লঙ্কার গুঁড়োটা থাকার জন্য একটু তো লালচে ভাব আসবে, খুব একটা সাদা হবে না। তবে এখানে হলুদের ব্যবহারটা না করাই ভালো, হলুদের কালারটা ঠিক এই রান্নাটার মধ্যে যায় না, তাই চেষ্টা করবেন হলুদটা না দেওয়ার। মশলাটা ভালো মতো একটু কষিয়ে নেবেন যতক্ষণ না পর্যন্ত ভালো করে মশলাটা ভাজা হয়ে পাশ থেকে তেলটা ভালোভাবে রিলিজ হচ্ছে ততক্ষণ পর্যন্ত কিন্তু মশলাটা ভালো মতো কষিয়ে যাবেন। বন্ধুরা, যদি আমার রান্নাগুলো আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেল সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থাকার অনুরোধ রইল। পাশে থাকা বেল নোটিফিকেশনটা অবশ্যই অন করে দেবেন, যাতে আমার আপলোড করা যে কোনো ভিডিও সবার প্রথমে আপনার কাছে পৌঁছে যেতে পারে। ভিডিওগুলো লাইক শেয়ার করবেন। কোনো জিজ্ঞাসা থাকলে অবশ্যই কমেন্ট সেকশনে কমেন্ট করবেন। যদি আমাকে কোনো কিছু আপনাদের অ্যাডভাইস দেওয়ার থাকে সেটাও আপনারা কমেন্ট সেকশনে জানাবেন, তাহলে আমি চেষ্টা করবো সেরকম মতো কিছু করার। আপনাদের নানা রকম উপদেশও আমার কিন্তু অনেক রকম কাজে লাগবে, সেই রকম কিছু আশাতেও আমি থাকবো যে আপনারা আমার কোনো রকম উপদেশ দেবেন যেটা আমার এই চ্যানেলটাকে আগিয়ে নিয়ে যেতে কোনো রকম সাহায্য হবে, তার সাথেও আমি থাকবো। দেখুন মশলাটা কিন্তু খুব সুন্দরভাবে ভাজা হয়ে এসছে, দেখেই বুঝতে পারছেন যে কত সুন্দর তেল ছেড়েছে। একটু বাদাম থাকার জন্য, জল না পড়ার জন্য কিন্তু একটু তলায় লেগে, ননস্টিক করা হলেও একটু তলায় লেগে লেগে যাচ্ছে, ওই জন্য এর মধ্যে দিয়ে দিলাম আমি প্রয়োজন মতো, ভাজা হয়ে গেছে প্রয়োজন মতো জলটা। এটা কিন্তু খুব বেশি জল দেওয়া হবে না, একদম গাঢ় গ্রেভির একটা রান্না হবে, সেই জন্য সামান্য অল্প পরিমাণ জলটা দিয়ে এবার ভাজা মাছগুলো আমি এখানে ওপর থেকে দিয়ে দিলাম। এবার ভাজা মাছগুলো দেওয়ার পরও আরও কিছু জিনিস আমার এখানে দেওয়া বাকি আছে, এখনও কিন্তু রান্নাটা কমপ্লিট হয়ে যায়নি। এর মধ্যে দিয়ে দেবো আমি কিছুটা পরিমাণ ফ্রেশ ক্রিম। এই রান্নাটা কিন্তু ফ্রেশ ক্রিমটা অবশ্যই দিতে হবে। আর যদি নেহাত ফ্রেশ ক্রিম না থাকে, বাড়িতে আমাদের তো অধিকাংশ বাড়িতে দুধের সরটা থেকেই থাকে, সেই দুধের সরটা ভালো করে একটু ঘুটিয়ে নিয়ে দিয়ে দেবেন, দেখবেন সেটাও কিন্তু ফ্রেশ ক্রিমের মতোই একটা কাজ করে দেয়, সেটাও দিতে পারেন। আর একটা জিনিস, সেটা এই রান্নাটা কিন্তু যেটা অবশ্যই দিতে হবে, না দিলে হবে না, সেটা হচ্ছে কাসুরি মেথি। এক মুঠো কাসুরি মেথি এর মধ্যে আপনাকে দিয়ে দিতে হবে, তবে এই রান্নাটা কিন্তু সুন্দর হবে। কাসুরি মেথি না দিলে কিন্তু এই রান্নাটা সম্পূর্ণ হবে না। কাসুরি মেথি দেওয়ার পর একটা ছোটো চামচের হাফ চামচ আমি এখানে দিয়ে দেবো গরম মশলার গুঁড়ো। কাসুরি মেথি আর গরম মশলার গুঁড়ো দুটো মিশিয়ে কিন্তু এটা খুব সুন্দর ফ্লেভার নিয়ে আসে, এই জন্য এর মধ্যে এই দুটো জিনিস আমি দিয়ে দিলাম। এরপর এই রান্নাটা এরকমভাবে আমি একদম কম আঁচে মিনিট 3-4 একটু ফুটতে দিয়ে রাখবো, যাতে গ্রেভিগুলো মাছের মধ্যে ভালো মতো ঢুকে যায়।
বন্ধুরা, রান্না রেসিপিটা আমার আজকে এখানেই শেষ হলো। এরপরে আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এরপরের দিন কোনো দিন ফিরে আসবো অন্য কোনো রেসিপি নিয়ে। ততক্ষণ পর্যন্ত আপনাদের কাছ থেকে বিদায় নিলাম।